স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে maths-এর একেবারে সহজ বেসিক কিছু maths আমি তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা যাতে এগুলো বুঝতে পারো এবং কোনো সময় কোনো কোয়েশ্চেন তোমাদের সামনে আসলে সেগুলো সলভ করতে পারো। এই জন্য কিছু maths আমি, বেসিক maths আমি তোমাদের সামনে আলোচনা করবো। ও ত্রিভুজের কালি, area of triangle, area of square, এই টাইপের maths আমি তোমাদের সামনে ডিসকাস করবো আজকের এই ভিডিওতে। তো তাড়াতাড়ি শুরু করি। ত্রিভুজ কাহাকে বলে? What is a triangle? এটা হলো একটা triangle, এটা একটা triangle, ত্রিভুজ। এটা একটা কিতা রে?
ত্রিভুজ।
ত্রিভুজ। ইংলিশে কিতা কয়? Triangle. TRI, tri, tri মানে থ্রি, থ্রি মানে তিন, তিন। ANGLE, angle. Angle মানে হইল কোণ। ট্রাই মানে তিন, angle মানে হইল কোণ।
কোণ।
তিন কোণ, তিনটা কোণ, ওই একটা কোণ, ওই একটা কোণ, ওই একটা কোণ। থ্রি angle, তিনটা angle থাকলে একটা কওয়া হয় ত্রিভুজ, ইংলিশে কয় triangle, থ্রি angle. এখন একটা ত্রিভুজ হইব নি? না, কারণ ওই দেখো, ইনো গ্যাপ আছে, তিনটা ওলা টান, তিনটা সাইড মিলতো, মিলিয়া যে একটা বনবো, একটার নাম triangle। এটা ছোট হোক বড় হোক, এটা হইব কি triangle। বুঝা গেছে? তিনটা সাইড, তিনটা বাহু মিলবো, তিনটা বাহু মিলিয়া একটা triangle হইব। ওই একটা সাইড, ওই একটা সাইড, ওই একটা সাইড, তিনটা সাইড। সাইড বানান হইল SIDE, side. সাইডের বাংলা হইল বাহু, সাইডের বাংলা বাহু।
বাহু।
আচ্ছা, এখন দেখো, ওই একটা triangle আমি নিলাম, এই একটা triangle, ওটার উপরে ঠিক ওই একটা বাহু আছে, ওই একটা সাইড, ও সাইডের উপরে যদি আমি ঠিক সোজা একটা স্কেল, একেবারে সোজা যদি আমি একটা লাইন আঁকি, সোজা একটা লাইন, এই যে একটা লাইন আঁকিছি, তখন এই লাইন যে একটা যে সোজা বলছে, একটার নাম হইল লম্ব, একটা বা উচ্চতা, লম্ব বা
উচ্চতা।
হ্রস্ব উ চ চ তয় আকার তা, উচ্চতা, বা ইংলিশে কয় height। একটা সোজা 90 ডিগ্রি আঁকিব, সোজা খাড়া। এখন ওই একটা ত্রিভুজ হইছে, ত্রিভুজ। একটা আর এখন অকটারে যদি কই ভূমি, অকটার নিচরটারে কইমু ভূমি, আর সোজা একটা টান দিমু, এটার নাম হইল উচ্চতা, মানে এইচ বা উচ্চতা। এটার নাম কিতা? উচ্চতা। এটার নাম উচ্চতা।
উচ্চতা।
ঠিক আছে? একটা ত্রিভুজর নিচরটা এই যে সাইড যে একটা থাকবো, যেটার উপরে সোজা খাড়া যে একটা টান থাকবো, ওটা হইল কি ভূমি। যেগুর সাইডের উপরে খাড়া টান থাকবো, একটার নাম ভূমি বা base, BASE, base. আর যেটা সোজা টান থাকবো, এটার নাম উচ্চতা বা height, পারপেন্ডিকুলার কওয়া হয় বা height। ঠিক আছে? এখন ত্রিভুজের খালি ফর্মুলা একটা মুখস্থ করিলাও।
area of triangle ইংলিশে কয় ত্রিভুজের কালি। ত্রিভুজের কালি তার ফর্মুলা হইল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বা উন্নতি হইলেও হয়। হাফ ইন্টু মানে 1/2, দুই ভাগের এক পূরণ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হলো ত্রিভুজের কালি। area of triangle, এটা একটা ত্রিভুজ, triangle মানে তিন কোণায় কোনো একটা চিত্র থাকলে, একটা ছবি থাকলে এটার নাম ত্রিভুজ। তার area কিলা বার করুন, তার খালি কিলা বার করুন। area মানে হলো কি, ওই যে একটা triangle দিলাম, তার area মানে হলো ও ভিতরে জায়গা ওখান, ও ভিতরে জায়গা ওখানের নাম হইল area, ঠিক আছে। ও একটা triangle, তার area হইল ও জায়গা ওখান, ও ভিতরের ওই যে একটা শেডেড পোর্শন আছে, SHADED shaded portion, ওই যে একটা কালারিং করা আছে, এই জায়গাটার নাম হইলো area. এটার নাম কিতা? area. area মানে হইলো, area মানে কিতা?
কালি।
area মানে কালি। আশা করি বুঝতে পারছো যে ত্রিভুজের কালি তার ফর্মুলা কিতা? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওটা হলো কি ত্রিভুজের কালি। এখন আমরা কিছু কোয়েশ্চেন সলভ করবো যে ত্রিভুজের খালি কিলা বার করবেন। একটি ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার এবং উচ্চতা 2 সেন্টিমিটার হলে ইহার কালি নির্ণয় করো। এখন আমরা সমাধান করব। একটি ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার, অন্য একটা ত্রিভুজ আঁকি, ও হইল একটা ত্রিভুজ, তার ভূমি 4 সেন্টিমিটার মানে এই বাহুটা মাপ কত?
4 centimeter.
4 centimetre, এবং উচ্চতা 2 সেন্টিমিটার মানে এই যে এখানে যে height থাকবো, সোজা টান দিব, সোজা এই যে টান, এটার নাম, এটার মাপ কত?
2 centimeter.
2 centimetre, 2 centimetre. এখন এটা খালি বার করতাম, মানে ওর ভিতরে জায়গা ওখানে কতখান আছে খালি বার করতাম। তা আমরা জানি ত্রিভুজের খালি ফর্মুলাগুলো কি, ত্রিভুজের খালি ফর্মুলা লেখো হাফ ইন্টু দুই ভাগের এক ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে। এখন লেখো হাফ, একটা জেলা আসলে রইব হাফ ইন্টু ভূমি, ভূমি তার মাপ কত? ওই যে ও সাইড অফটার নাম মাপ কত দেওয়া আছে? 4 Centimetre, অন্য লেখো 4 ইন্টু উচ্চতা, কিন্তু উচ্চতা কত হয়েছে?
Side.
উচ্চতা height কত আছে, উষা কতখান আছে? 2 সেন্টিমিটার, ও লেখো 2 ঠিক আছে? এখন কাটাকাটি করুন, ও টু ও টু কাটি দিলাম, দুই একে দুই ভাগ করলাম, ও দুই দি ও দুই, এগু দুই উপর, এই চার এগু উপর, এগু দুই এগু নিচর, ওগু দিয়ে ওগুলো ভাগ করলাম, দুই দি দুই একে দুই, ইনর হইল ফোর, ইনর হইল এক, ইনর হইল এক, ও সব ইন্টু করুন, এ 1 into 4 into 1, 1 এটা ইন্টু করা লাগে না, করলেও যেটা আনসার সেম হয় আর না করলেও সেম আনসার আইব। 1 ইন্টু 4 কত? 4, চার একে চার, আবার এক, চার একে চার, মানে 1 into 4 into 4 1, 1 into 4 4, 4 into 1 4, same হইব 4। আর খালির সময় ওরা সেন্টিমিটার দিয়ে উপরে 2 দিবে পাওয়ার, সেন্টিমিটার স্কোয়ার, 4 সেন্টিমিটার স্কোয়ার। ত্রিভুজের খালি কত হইল? একটি ত্রিভুজের ভূমি 4 সেন্টিমিটার এবং উচ্চতা 2 সেন্টিমিটার হলে ইহার কালি নির্ণয় করো। ত্রিভুজের কালি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ও ফর্মুলা দিয়া ওগু ব্যবহার করো, ওগু ব্যবহার করবো ফর্মুলা একটা আর ওটা বার করবো আনসার। হাফ ইন্টু ভূমি, ভূমি কত? 4, 4 বয়াইছি, উচ্চতা কত? উচ্চতা কত? 2, 2 ওগু বয়াইছি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বয়াই দিছি, ও 2 দিয়ে 2 কাটছে, দুই একে দুই, অন্য কত? 1, কত হইব? 1, 2 1-এ 2, দুই একে দুই, অন্য 1 রয়েছে, ইনো 4, ইনো 1 রয়েছে, ও সব ইন্টু করলিম, 1 into 4 into 1, 1 into করা লাগে না, আর করলে যে আনসার বার হয়, না করলেও সেম আনসার বার হইব। চার একে চার, আবার এক, চার একে চার, 4 সেন্টিমিটার স্কোয়ার, আনসার শেষ। তো এখন আশা করি বুঝতে পারছেন ত্রিভুজের খালি কিলা বার করুন, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ও ফর্মুলা ব্যবহার করিয়া ত্রিভুজের খালি বের করুন, আশা করি বুঝতে পারছো। এখন আমি একটা কোয়েশ্চেন দেই, ওটা তোমরা সলভ করিয়া আমারে কমেন্টে জানাই দিও। একটি ত্রিভুজের ভূমি ওখানে আমি দিলাম 6 সেন্টিমিটার, একটি ত্রিভুজের ভূমি 6 সেন্টিমিটার এবং উচ্চতা 4 সেন্টিমিটার, উচ্চতা 4 সেন্টিমিটার হলে ইহার কালি নির্ণয় করো। এই কোয়েশ্চেনটা আমি তোমাদের দিলাম, এই কোয়েশ্চেনটা তুমি তাহলে সলভ করে কমেন্টে আমার জানিয়ে দিও, আশা করি বুঝতে পারছি। এই কোয়েশ্চেন আনসার কত হইব? 12, 12 সেন্টিমিটার স্কোয়ার একটা আনসার হইব, আশা করি বুঝতে পারছো।